ফিরে এলাম বিরতির পর। মনোনয়ন জমা দিলে অবশেষে তা প্রত্যাহার করতে বাধ্য হলেন হরিহরপাড়ার বিজেপি প্রার্থী। অভিযোগ, শাসক দলের লোকেরা বাড়ি ভাঙচুর ও প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে মনোনয়ন তুলে নিতে বাধ্য করেছে। বিজেপি জেলা নেতৃত্বের সাংগঠনিক দক্ষতা কম থাকায় সমস্ত প্রতিকূলতার মোকাবিলা করা যাচ্ছে না বলে অভিযোগ আনলেন দলের একাংশ। জেলায় নিজেদের মাটি শক্ত করার আগেই অন্তর্দ্বন্দ্ব শুরু বিজেপি শিবিরে, এমনটাই মনে করছেন জেলাবাসীর একাংশ। একাধিক প্রতিকূলতার সম্মুখীন হয়ে মনোনয়ন জমা করেছিলেন জেলার বিরোধী দলের প্রার্থীরা, কিন্তু মনোনয়ন জমা দেওয়ার পালা শেষ হলেও নিস্তার নেই বিরোধী প্রার্থীদের। মনোনয়ন জমা দিলে অবশেষে তা প্রত্যাহার করতে বাধ্য হলেন হরিহরপাড়ার বিজেপি প্রার্থী। অভিযোগ, শাসক দলের লোকেরা বাড়ি ভাঙচুর করে ও প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে মনোনয়ন তুলে নিতে বাধ্য করেছে।
আমাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, ঘরের দরজা ভেঙে দিয়েছে। প্রথম দিন পুলিশ এসেছিল, তো সেদিনকে কিছু করতে পারিনি।
৩,০০০, ১০,০০০, ৫,০০০ সবই নিয়ে গেছে।
তারপরের দিনকে ইয়ে এসেছিল, গুন্ডা এসেছে, এসে ঘরের দরজাকে লাথিয়ে লাথিয়ে ভাঙতে পারিনি। তখন তিরপাল মিরপাল সব ছিঁড়ে দিয়েছে রান্নাঘরে। তারপরের দিন সবাই বলে কি তোমরা বাড়ি থেকে পালিয়ে যাও, না তো তোমাদেরকে তুলে মুলে নিয়ে চলে যাবে, রেপ করবে বলে।
কেন তুলে নিয়ে যাবে?
রেপ করার হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দেখে দিয়ে আমার স্বামীকে দিয়ে বললো কি তোমার স্বামীকেও মেরে ফেলবো।
হুমকি দেখাইছে।
তো আমি বলছি তাহলে চলো আমরা বাবার বাড়ি পালিয়ে চলে যাই। সেদিন আমরা চলে গেছিলাম। দিয়ে আমাদের ঘরে সেদিন আমার শাশুড়ি বলেছে কি আমি পাত্তি তুলে নিব, ওদেরকে মানা করো। দিয়ে আমার এবার কমল দাদাকে বললাম যে পাত্তি তুলে নিবে আমার শাশুড়ি, তাহলে ওদেরকে বলে আমাদের ঘরের দরজা মরজা যেন ভাঙে না। তা শুদ্ধ এসে আমাদের ঘরের দরজা ভেঙেছে, ভেঙে টেঙে একবারে যাচ্ছে তাই করে গেছে।
অন্যদিকে জেলার বিজেপি নেতৃত্বের সাংগঠনিক দক্ষতা কম থাকায় সমস্ত প্রতিকূলতার মোকাবিলা করা যাচ্ছে না বলে অভিযোগ আনলেন দলের একাংশ। দলকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে হলে দক্ষ নেতৃত্বের প্রয়োজন বলে জানাচ্ছেন দলের বেশ কিছু কর্মী ও সমর্থক। জেলায় নিজেদের মাটি শক্ত করার আগেই অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়ল বিজেপি দলের কর্মী ও সমর্থকেরা বলে মনে করছেন জেলাবাসীর একাংশ।
প্রথম কথা হচ্ছে জেলা নেতৃত্বে যারা আছেন তারা অধিকাংশই নবাগত, কেউ 2 বছর হলো বিজেপিতে এসছে, কেউ 1.5 বছর হলো বিজেপিতে এসছে। আর এখানে যে জেলা সভাপতি আছে সে আমার অনুজ প্রতিম, ভাতৃপ্রতিম, আমার অঞ্চলেরই, আমার হাত দিয়ে সে রাজনীতিতে তার হাতে করি। কিন্তু তার যে সুচারু বুদ্ধি একটা নেতৃত্ব দিতে গেলে তার যে দক্ষতা, তার যে অ্যাবিলিটি, সেটা তার মধ্যে নেই। এটা আমি অনুভব করছি এবং আমাদের কর্মীরা অনুভব করছে। একটা পলিটিক্যাল দলের জেলা সভাপতি হতে গেলে তার যে অ্যাক্টিভিটি হওয়া দরকার, তার যে অ্যাওয়ারনেস হওয়া দরকার, হ্যাঁ, তো সেইটা কিন্তু তার মধ্যে পরিপক্কতা আসেনি। অল্প বয়সী ছেলে, হয়তো অদূর ভবিষ্যতে আসবে, কিন্তু এই মুহূর্তে তার মধ্যে সে অ্যাবিলিটি নেই একটা জেলাকে বিজেপির মতন দলের নেতৃত্ব দেওয়ার জন্য। আমরা নেতৃত্বকে জানিয়েছি, নেতৃত্ব যদি অনুভব করে অবশ্যই তাকে সরাবে।